ইয়া আল্লাহ, তুমি মহান, সর্বশক্তিমান, পরম দয়ালু, ক্ষমাশীল। এই পৃথিবীর কর্তৃত্ব তোমার। যারা উদ্দেশ্য প্রবণভাবে তোমার কাজে বাধা দেয়, তুমি তাদের দেখে নিও। রব, যা আমার আয়ত্তে নেই, তুমি দয়ালু, তুমি আমাকে তা জিজ্ঞেস করবে না, তোমার প্রশংসা। রব, যা আমার আয়ত্তে নেই, যা আমার সাধ্যে নেই, তোমার প্রশংসা, তুমি এত দয়ালু, তা আমাকে জিজ্ঞেস করবে না। তাই আমি নিজেকে এত শান্ত রাখতে পারি। যা আমার আয়ত্তে নেই, যা আমার উপরে নেই, যা আমার অধীর অধীনে নেই, তা সম্পর্কে তুমি আগেই আমাকে ক্ষমা করে দিয়েছ। রব, তোমাকে বলি, যারা অহংকারী, দাম্ভিক, তুমি তাদের দেখে নিও। তুমি জানো আমি কতটা নিরীহ, কতটা অসহায়। রব, তুমি জানো তোমার বান্দারা কতটা অসহায়। রব, তুমি আমাদের জন্য যথেষ্ট হয়ে যাও, আর আমাদের পক্ষ থেকে তুমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাও। যারা সুযোগ পেলেই কারণে অকারণে অন্যের ধন সম্পদ, জায়গা জমি, মান সম্মান লুট করে, রব, তুমি তাদের দেখে নিও। হে রব, আমি ভেঙে পড়েছি, আমার মনে শক্তি নেই, তুমি আমাকে পথ দেখাও। আমার অন্তরের কষ্ট তুমি জানো, কাউকে বলা যায় না, কিন্তু তুমি জানো। রব, আমি চেষ্টা করছি, কিন্তু বারবার হেরে যাচ্ছি। মানুষ পাশে থাকে না, সবাই ছেড়ে যায়, কিন্তু তুমি ছেড়ে যাও নাই। ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি ছাড়া আমি কিছুই না। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ধৈর্য দাও, ঈমান দাও, এমন শক্তি দাও যেন আমি ভেঙে না পড়ি। হে রব, আমি তো আর পারছি না, মনটা ক্লান্ত, চোখের পানি শুকিয়ে গেছে, হেসে যাই সবার সামনে, কিন্তু তুমি তো জানো এই হাসির আড়ালে কতটা কান্না লুকানো। একটার পর একটা পরীক্ষা, একটা শেষ হতে না হতেই আর একটা শুরু। কারো কাছে কিচ্ছু বলি না, সবাই শুধু শুনে, কেউ বোঝে না। হে রব, যদি আমার গুনাহ সব বিপদের কারণ হয়, তাহলে আমায় মাফ করে দাও। আমি আর ফেরত যাব না সে পথে। আমি শুধু তোমার হতে চাই। ইয়া রহমান, ইয়া রহিম, আমি তোমার দরজায় পড়ে আছি, এক বিন্দু রহমত দাও। তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি ছাড়া আমি কিছুই না। আমিন আমিন, ইয়া রহমাতিকা আরহামার রাহিমিন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান ও Subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।